অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণার পর সকাল থেকে হল ছাড়তে শুরু করেছে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটের শিক্ষার্থীরা। তবে আন্দোলনরত শিক্ষার্থীদের একটি অংশ এখনও হলে অবস্থান করছেন। এর আগে মঙ্গলবার বিশ্ববিদ্যালয় প্রশাসন অনির্দিষ্টকালের জন্য বিশ্ববিদ্যালয়ের সকল একাডেমিক কার্যক্রম বন্ধের ঘোষণা দেয়। এমন সিদ্ধান্তের প্রতিবাদে রাতে ক্যাম্পাসের শিক্ষার্থীরা বিক্ষোভ করছে। উপাচার্য ডক্টর মোহাম্মদ মাসুদের বাসভবনে ফের তালা দিতে গিয়ে শিক্ষকদের প্রতিবাদের মুখে ফিরে যায় শিক্ষার্থীরা। আঠারোই ফেব্রুয়ারি ছাত্র রাজনীতি বন্ধ ইস্যুতে কুয়েটে ছাত্রদল ও বৈষম্য বিরোধী ছাত্রদলের মধ্যে দফায় দফায় সংঘর্ষ বাধে। এরপর থেকেই উত্তপ্ত হয়ে ওঠে ক্যাম্পাসের পরিস্থিতি।
একনল হ্যান্ড ওয়াশ একশো পার্সেন্ট প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন এক নলে।
কালকে সন্ধ্যার দিকে ডিসিশন দিচ্ছে যে আমাদের চলে যাওয়া লাগবে স্যারদের মিটিং থেকে, বলছে আজকে দশটার মধ্যে হল ছেড়ে দেওয়া লাগবে, এই জন্য চলে চলে যাওয়া লাগবে।
বা আমার একমাত্র ছেলে তো সবসময় টেনশনে থাকে যে ঠিক আছো কিনা, সেই জন্য আসলে জোর করে নিয়ে যাচ্ছে। আমি তো যাওয়ার ইচ্ছা ছিল না।
এ বিষয়ে আরো জানাতে কুয়েট ক্যাম্পাস থেকে সরাসরি যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী আমিরুল ইসলাম। আমিরুল, এখন ক্যাম্পাসের কি পরিস্থিতি দেখছেন, শিক্ষার্থীরা কি বলছেন?
ক্যাম্পাসের যে পরিবেশ সেটা হচ্ছে গিয়ে যে শিক্ষার্থী যারা ছিলেন অনেকেই যে নির্দেশনা প্রশাসন সেই নির্দেশনা মেনে হল থেকে চলে গিয়েছেন এবং অনেকেই অবস্থান করছে। তবে যারা গিয়েছেন তারা কিন্তু দেখেছি যে অনেকের পরিবারের যে বিষয়টা ছিল যে বিশ্ববিদ্যালয় যে উদ্বুদ্ধ পরিস্থিতি, পরিবার একটা দুশ্চিন্তা ছিল, যার কারণে পরিবারের চাপে অনেকেই গিয়েছেন এবং প্রশাসনের যে সিদ্ধান্ত সেটা তারা বলছেন যে মেনেই তারা গিয়েছেন। এবং তারা যে নিরাপত্তাহীনতায় ভুগছেন, তাদের যে দাবি ছিল যে আসলে প্রশাসনের পক্ষ থেকে যে নিরাপত্তা বলয় তৈরি করা সে নিরাপত্তা ছিল না এবং প্রশাসনের পক্ষ থেকে যে নিরাপত্তা ক্যাম্পাসে নিরাপদ ছিল না, অনুরূপভাবে বাইরে যে স্থানীয়দের সঙ্গে যে সংঘর্ষ, যার কারণে স্থানীয় একটা চাপ রয়েছে, যার কারণে তারা নিরাপত্তাহীনতায় ভুগছে। এবং এই ক্যাম্পাসে সাতটি হল রয়েছে, খানজাহান আলী হল, লালন শাহ হল, অমর একুশে হল, শহীদ স্মৃতি হল এবং Fazlul Haque হল, doctor M A Rashid হল, রোকেয়া হল। এই সাতটি হলের মধ্যে ছয়টি ছাত্রাবাস এবং একটি ছাত্রীনিবাস ছিল, যার কারণে যে দেখেছি যে সকাল থেকে তারা যাচ্ছেন এবং এখানে যে আন্দোলন যত সাধারণ শিক্ষার্থীরা ছিলেন তাদের কিন্তু ওইভাবে তাদের কাছে কথা বলার সুযোগ হয়নি, তারা হলেই অনেকে অবস্থান করছেন, যার কারণে সাধারণ শিক্ষার্থীরা প্রশাসনের যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্তকে যেমন নিয়েছেন, পরিবারের চাপের কারণে তারা হল ছাড়ছে এবং তাদের মতো নিরাপত্তা দৌড়ায় বজায় রেখে তারা কিন্তু চলে যাচ্ছেন। এবং প্রশাসনের প্রশাসনের পক্ষ থেকে যে দাবি করা হচ্ছে যে সকাল দশটা থেকে যে হল নির্দিষ্ট সময় ছিল, এখনও কিন্তু যে হল ব্যাকেটের জন্য প্রশাসন বা আইন শৃঙ্খলাকারী বাহিনীর যে তৎপরতা সেটা কিন্তু আমরা চোখে পড়েনি। বিশেষ করে যে শিক্ষার্থী যারা যাচ্ছেন তারা নিজ ইচ্ছেই যাচ্ছেন এবং যারা থাকছেন তারা স্ব উদ্যোগে থাকছে, যার কারণে যে সাত দফা দাবি, যে দাবি বাস্তবায়নের লক্ষ্যে আন্দোলনরত শিক্ষার্থী অনেকটাই অনড়। এটাই ছিল সর্বশেষ অবস্থা।
আমিরুল, আপনাকে ধন্যবাদ।